এই যে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি তার নিজের ইসেতে লিখেছেন যে ভোর 4টায় ঘুম থেকে উঠে অঙ্ক কষতে চলে যেত, ভোর 4টায় শিক্ষকের কাছে। ভোর 4টায় শিক্ষক তাকে 5 জনকে অঙ্ক করাতেন 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা কষে 5:30টায় ছুটি পেয়ে 3 কিলো দৌড়াতেন আর কি, দৌড়ে স্টেশনে যেতেন। স্টেশনে তখন গাড়ি থামতো না, স্টেশনে পত্রিকা ওই গাড়ি থেকে ছুঁড়ে মারতো আর কি ট্রেনে। তো সেই ছুঁড়ে মারা পত্রিকা সংগ্রহ করে, মানে নিয়ম মতো ছুটতে, এমনি ছুঁড়ে দিত না, যে গাড়ি থামার কোনো সুযোগ নাই আর কি, জাস্ট দিয়ে দিল আর কি। এবং সেটা শহরে ফেরি করতেন, বিলি করতেন তিনি। অর্থাৎ পড়াশোনার পয়সা জোগাড় করার জন্যে হকারি করা, পত্রিকা বিলি করা। এবং এই মেহনত, এই পরিশ্রম করে তিনি কি করেছেন, 80 বছর বয়সেও কাজ করেছেন। এবং তিনি মানুষকে উজ্জীবিত করার জন্য আলোচনা করতেন এবং আলোচনার ডায়াসে দাঁড়িয়ে কথা বলতে বলতে তিনি মারা যান আর কি। অর্থাৎ কর্মময় মৃত্যু, ডিসিপ্লিন।